আবাসের বাড়ি মিলছে না, মিলছে না 100 দিনের কাজের বকেয়া টাকা। উল্টে রাজ্য জুড়ে তো বটেই, দুর্গাপুরের কাঁকসার বিস্তীর্ণ এলাকা জুড়ে চলছে সরকারি প্রকল্প নিয়ে লাগামছাড়া দুর্নীতি, যার প্রতিবাদে আজ কাঁকসার ভূমি রাজস্ব দফতর এবং বিডিও অফিসের সামনে বিক্ষোভে বসেছে বাম বাহিনী। এই আন্দোলনের মুখ ছিলেন বাম যুব নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। কেন্দ্র এবং রাজ্য সরকার মানুষের স্বার্থে কোনো কাজ করেনি, আর আজ কিনা তারা নারী শক্তির কথা বলছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, নরেন্দ্র মোদী আসলে নারী শক্তি নয়, নারীদের সম্ভ্রম নষ্ট করেছে। সন্দেশখালি, তৃণমূল এবং আরও নানা ইস্যুতে তৃণমূল এবং বিজেপি সরকারকে তুলোধনা করেছেন নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়।
পিছিয়ে নাও।
হাঁসখালি আর সন্দেশখালি নারী শক্তির কত বৃদ্ধি হয়েছে সেটা দেখাচ্ছে।
রাজদা ছেড়ে দাও, নিচ্ছি তো।
কোল India পলিসি করেছে, 10 বছরের কাজ যদি বাকি থাকে বিনা আনফিক্স সার্টিফিকেটে কোনো মহিলা কর্মী যদি থাকেন, তিনি তার কাজটা ছেড়ে পরিবারের একজনকে দিতে পারেন।
রাজদা হাত উঠিয়ে দাও। নীলাঞ্জন একটু কার্ভ করে দে আমার দিকে।
পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি নারী শক্তির বিকাশে কাজ করেছেন। বামপন্থীরা আমরা বলেছিলাম যে ইলেকশনে
আমার কাছে ফ্রেম ভালো আছে জয়ন্ত দা, তুমি খালি অপশনাল চালাও।
50% নিচে ন্যূনতম 50% আসন সংরক্ষণ। মমতা ব্যানার্জি বলেছেন সর্বোচ্চ 50% আসন সংরক্ষণ। তাহলে যারা নারী শক্তির বিকাশের ক্ষেত্রে তাদের মেন্টালিটি পরিষ্কার বোঝা যায়।
সাধারণ লোকগুলো দাঁড় করাও, শুয়ে গেছে।
পঞ্চায়েতের গ্রাম সংসদ এবং পঞ্চায়েতের প্রধানদের কাজের জন্য তারা একটা ট্রেনিং করেছেন এবং নির্লজ্জের মতন সরকারি নোটিফিকেশনে সেটা ওরা বার করেছে যে তারা নয় তাদের স্বামীদেরকে ট্রেনিং দেওয়া হোক।
সাধারণ লোগোটা দু হাতে ধরো,
এটা নারী শক্তির অগ্রগতির জন্য করছেন।
ঢাকা পড়ে যাচ্ছে।
কোন পলিসিতে আছে? চমকের রাজনীতি দিয়ে পশ্চিমবঙ্গের মানুষের সাথে ছেলে খেলা বন্ধ করুন। রাজ্যের মানুষ খেপছে, টিকি খুঁজে পাওয়া যাবে না। আপনি বলতে চাইছেন কাঁকসাতে পঞ্চায়েত ভোটে খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে, তাহলে কি করে ভোট দেবে মানুষ?
সেটা বলছি না। লোকসভা বা বিধানসভায় দেখা যায় যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়।
না না, আপনি বলুন না, পঞ্চায়েতে কাঁকসাতে ভোটে, দুর্গাপুর কর্পোরেশন ভোটে, তার মানে মিডিয়া পার্সন আপনারা দাবি করছেন তো যে সুষ্ঠু ভোট হয়েছে? Kolkata কর্পোরেশনে, আসানসোল কর্পোরেশনে সুষ্ঠু ভোট হয়েছে? বিধান উপাধ্যায় তিনি একজন এমএলএ, তারপরে আসানসোল কর্পোরেশন উনি মেয়রের জন্য ভোটে দাঁড়ালেন, সেই একটা মাত্র ওয়ার্ডের ভোটে সেই ভোট সুষ্ঠু হয়েছে? এই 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 দাবি আপনারা করতে চাইছেন? প্রকাশ্যে দাবি করুন যে ভোট সুষ্ঠু হয়েছে, আমরা মেনে নেব। মানুষ আমাদের সাথে নেই। মানুষের দমবন্ধ করা অবস্থা, মানুষ নিজের অধিকার নিজে বুঝে নেবে। সন্দেশখালি দেখিয়ে দিয়েছে, লড়তে গেলে রাস্তায় নামতে হয়, আর হাতে ফুল থাকবে না লাঠি থাকবে সেটা সন্দেশখালি মানুষ বলে দিয়েছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।